জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ওই কিরকম তুই তুই ওই।
আজকে সকাল সকাল বেশ ভালো জিনিসের দর্শন পেয়েছি বলে মনটা আজকে ভীষণ ভালো। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের হচ্ছে মানে দোকানের ছাদ, ছাদ বা চাল আর কি, তোমরা যাই বলো না কেন। তো ওখানে দুটো বাঁদর ছিল দেখো, তারপরে চলে এলো একদম আমাদের আর কি বাড়িতে, মানে আমাদের যে ঘর রয়েছে তার মানে উপরে আর কি, ছাদের উপরে। তো এখানে ওদেরকে আমি মানে কলা খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু না ওরা ভয় পাচ্ছে, ওরা না নিচ্ছে না কলাগুলো। তারপরে যদিও লাস্ট অবধি ওদেরকে মানে চার পিস কলা খাওয়াতে পেরেছি, আর বিস্কুট দিয়েছিলাম কিছুটা আর কি, খেয়েছিল। তো বিস্কুটগুলো আমার হাত থেকে নিয়ে খেয়েছে, ওই জন্য আমার ভীষণ ভালো লাগছে। তো যাকগে বন্ধুরা, আজকের দিনটা ভীষণ শুভ, সেটা তো মানে দিনের শুরুতেই আমি বুঝতে পারছি আর কি। তো দেখো যে এখানে কি সুন্দর বসে বসে কলা খাচ্ছে, বেশ সুন্দর করে ছুলে নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আর আজকে নতুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ একটু চা খাবো, ওই জন্য এখানে আদা নিয়ে বসেছি ছেঁচতে। আর আজকে না অনেকটা লেট হয়ে গেছে, মানে এই যে দেখো চাটা খেতে অনেকটা লেট হয়ে যাবে, কারণ বুঝতেই পারছো সেই সকালবেলা থেকে তো পুরো মানে বাঁদর দেখে আনন্দে আহ্লাদে পুরো আটখানা। আমি, ছেলে, আমার ভাস্তি, আমার শাশুড়ি সবাই মিলে শুধু বাঁদরের পিছন পিছন আমরা দৌড়াই বেড়াচ্ছি সারাটা দিন আজকে, মানে সারাটা সকাল আর কি। আর মানে দেখো তারপরে শুরু করেছি এখানে সকালের চা, কারণ চা না খেলে না ঠিক মানে চলে না যেন সকালটা। তো তাও এখন তো আর প্রতিদিন আর ধরো যে খেয়ে উঠতে পারি না, তাও এখন মনে হলো যে একটু চা খাই আর কি।
তো আমি এখানে সকাল সকাল চা খাচ্ছি, আর আমার ছেলেকে দিয়ে দিয়েছি কমপ্লেন। আর আমার কর্তামশাই সকালবেলা সেরকম কিছু একটা খায় না, আর ওর যেহেতু এখন অনেক দিন পর আবার হচ্ছে কারখানার কাজ মানে স্টার্ট হয়েছে, তো ওই জন্য ওই ভীষণ ব্যস্ত। তো ওকে আমি যদি কিছু এখন খেতেও দেই তো ওই বলবে খাবো না, তো ওই জন্য আর কিছু ওকে বলতেও যাইনি। তো শুধুমাত্র সকালবেলা ঘুম থেকে উঠে ওই হচ্ছে গরম জল খাই, আর ব্যাস ওর ওটাতেই হয়ে যায়। আর আমি একটু চা খাচ্ছি। আর ধরো যে কোনো কোনো দিন কী খাই বলতো, হচ্ছে গরম জল আর মধু খাই। তো আজকে ওটা খেলাম না, কারণ আজকে আমার যেন চাটাই বেশি খেতে ইচ্ছে করলো, ওই জন্য আজকে চাটা খাচ্ছি। আর আমার ছেলে ওইদিকে ওর হচ্ছে যে প্র্যাকটিস করছে আর পুরো ফাঁকি দিচ্ছে, জানো তো, সামনে কেউ না বসে থাকলে এত ফাঁকি দেয়। দেখো ওই জন্য আমি দেখো ক্যামেরা যে আর কি ধরেছি কি না, তো ওটা না মানে একটু মানে লুকিয়ে ধরেছি যেন ওই দেখতে না পাই, কিন্তু ওই ঠিক বুঝে গেছে যে আমি হচ্ছে ক্যামেরা অন করে রেখেছি। এইবার আজকে কি রান্না করব, মানে চাটা খাওয়ার পর সেটা হচ্ছে প্রিপারেশন নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হচ্ছে একটা ফুলকপি কেটে নিচ্ছি। আর এখন না ফুলকপি খেতে আর মোটেও ভালো লাগে না, মানে ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে মানে ব্রোকলি, এগুলো কোনোটাই আর খেতে ভালো লাগে না। তো এগুলো আনতে আমি হচ্ছে অনেকদিন আগে আর কি মানা করে দিয়েছি, তারপরেও এগুলো ছাড়া তো আর বাজারে কিছুই পাওয়া যায় না। কি নিয়ে আসবে বলো, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস, এগুলোই এখন হচ্ছে যে মানে সবজি। আর এগুলো খেতে খেতে না আর একদম খেতেই ইচ্ছে করছে না। তো দেখতেই পাচ্ছ আমার প্রায় সবজিটা কাটা কমপ্লিট। আর ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে আর হচ্ছে যে কি বলে ওগুলোকে যেন, যে ডালের বড়ি হয় না, ওইগুলো দিয়ে একটা ঝোল করব। তো মানে এরকম খাবার শীতকালে খেতে ভালো লাগে, কিন্তু বারবার খেতে ভালো লাগে না, তাই না বলো? মানে হঠাৎ ধরো যে একদিন খেলে তাহলে ঠিক আছে। তো আজকে রান্নাটা করছি, জানি না রান্নাটা কেমন হবে, তো চলো রান্নাটা করি। আর এই যে দেখতে পাচ্ছ সব একবারে নিয়ে নিয়েছি গুছিয়ে, কারণ আমি একবারে সব কিছু যদি গুছিয়ে নেই না, তো সেই রান্নাটা করতে যেন খুব ইজি মানে মনে হয়। আর একটা করে রেডি করব, রান্না করব, মানে সবজি কাটবো, তারপর ওইদিকে কড়াই বসানো থাকবে, ওরকম যেন খুবই বিরক্ত লাগে আর সব কিছু যেন এলোমেলো লাগে। তো ওই জন্য একবারে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসাই। কিন্তু এরকমটা প্রতিদিন হয়ে ওঠে না আর কি, যেদিন হাতে ধরো সময় টময় থাকে সেদিনই হয়, তাছাড়া এরকম হয় না। তো আজকে নিয়ে এসছে কাটা মাছ। আর আমাদের বাড়িতে তো জানোই মাছের প্রতি ভক্তি কারোরই খুব একটা বিশেষ নেই, কারণ আমারও তো একটা পিস মাছ খেলে পরেই যেন অস্থির, আর খেতে ইচ্ছে করে না। আর আমার ছেলে তো মাছ পাতে নিতেই পছন্দ করে না, মানে মাছ খেতে মোটেও পছন্দ করে না। আর শুধুমাত্র আর বাকি রইলো আমার বরমশাই, তো ওকে বাকি মাছগুলো খেতে হবে, ওই জন্য ওকে বলেছি যে সেই বুঝে মাছ নিয়ে আসবে যে যেন তুমি একা খেতে পারো। এদিকে আমার রান্না করতে করতে আজকে অনেকটা মানে লেট, সেটা তো তোমরা বুঝতেই পারছো সকাল থেকে আজকে কি হলো। তো ওই জন্য এদিকে না ভাত বসিয়ে দিয়েছি যেন একটু তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে তরকারি হচ্ছে, এদিকে ভাতটা হচ্ছে, যেন একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সেই জন্যই। তো বন্ধুরা আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, সবাইকে খাওয়ানো দাওয়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসে পড়েছি আমার ঘরে, একটু ঘরটাকে ঝাড়া মোছা করবো আর কি, ওই জন্যই। তো দেখতে পাচ্ছ এখানে খাটটাকে একটু মুছে নিচ্ছি, একটু ঝেড়ে নিচ্ছি ধুলোগুলো আর কি। অত ডিপ cleaning করব না, জাস্ট এমনি হালকা করে একটু মুছে নিচ্ছি।
কারণ এখন বুঝতেই পারছো এখন এত হাওয়া বাতাস হচ্ছে কি না যে পুরো ধুলোতে একদম ভরে যাচ্ছে। তো এগুলো দুই একদিন পর পর একটু ঝেড়ে ঝুড়ে নাম একটু রাখলে পরে না একদম মানে একদিন ধরো সপ্তাহে একদিন যদি এগুলো পরিষ্কার করতে যাই তো পুরো আমার মাথা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে না হালকা হালকা করে একটু ঝেড়ে নিই দুই একদিন পর পর, তাহলে অত চাপ হবে না আর কি একবারে। তো ওই জন্য আর আজকে না হচ্ছে আর বেডশিটটাকে চেঞ্জ করব, তো সেই জন্য আরও বিশেষ করে আর বেডশিটটা দুদিন থেকে তিন দিন আর কি ইউজ করি, তারপরে কিন্তু ওটাকে চেঞ্জ করে দিই। আর ধরো যে মানে কখনো সখনো একটু শরীর খারাপ মানে থাকলো তো তখন পারছি না আর কি চেঞ্জ করতে, তখন থাকে আর কি চার পাঁচ দিন। তাছাড়া কিন্তু আমি মানে দুদিন থেকে তিন দিন রাখি, তার বেশি কিন্তু রাখি না, মানে চেঞ্জ করে দেই। তো এই যে দেখো এবার হচ্ছে বেডশিটটাকে চেঞ্জ করে দেবো, আর আলাদা একটা বেডশিট হচ্ছে পাতবো। আর আজকে এটাকে কাচবো না, কারণ এটাকে বেশ কিছুটা সময় যদি ভিজিয়ে রাখি না তাহলে ওটাকে হচ্ছে কাচতে মানে একটু সহজ হবে আর কি, বেশি পরিষ্কার হয় ওটা মনে হয় আর কি। তো ওই জন্য এখন বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে, তো ওই জন্য এখন আর ওটাকে হচ্ছে যে কী বলতো কাচতে টাচতে আর যাবো না, ওটাকে আজকে রাত্রেবেলা ভিজিয়ে রাখবো আর ওটাকে কালকে সকালবেলা কাচবো। তো চলো আমি এখানে সুন্দর করে আমার বিছানাটাকে টিপটপ করে নেই, তাহলে দেখতে ভালো লাগবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। এটা একটা অনেক পুরনো একটা হচ্ছে বেডশিট, এটার বয়স মোটামুটি আমার ছেলের যা বয়স আর কি সেরকম বয়স হবে। তো এটা তখন থেকে ইউজ করি, মানে তখন থেকে ইউজ করি বলতে কি বলো তো, শুধুমাত্র শীতকালে এটাকে হচ্ছে বের করি, কারণ গরমকালে এটা বিছানায় পাতা যায় না, অতিরিক্ত গরম। কিন্তু শীতকালে না এটা বেশ আরামদায়ক, তো ওই জন্য এটা শুধু শীতকালে এটাকে ইউজ করি। তো ওই জন্য সেই আমার ছেলের যত বয়স এটারও তত বয়স আর কি, দশ বছর। তো এটা সেই দশ বছর ধরে চলছে, এখনও তো চলেই যাচ্ছে। এটার মানে রং টং কিছু ওঠে না কিছু না, আর বেশ দেখতেও ভালো লাগে বলো কি সুন্দর গোলাপ ফুলগুলো। তো ওটাকে আবার শীতের জন্য বের করেছি, আবার যেই না একটু গরম পড়তে শুরু হবে আবার এটাকে ভাঁজ টাজ করে রেখে দেবো পুরো ভালো করে ধুয়ে টুয়ে আর কি, আবার পরের বছরের জন্য। তো এটা আমার মা দিয়েছিল, তো এটা এতদিন ধরে ইউজ করবো সত্যি সেটা ভাবতেও পারিনি। আর ভালোই লাগে যেহেতু এটা রঙটা কিছু হয়নি, একটু নষ্ট হয়নি, তো ওই জন্য না এটা ইউজ করতে ভালোও লাগে। আর এখন মানে শীতকালে তো অনেক বুঝতেই পারো বিছানায় কত ঢাকা বিছানা লেপ টেপ কত কিছু কম্বল, তো ওইগুলো না মানে ভাঁজ করতে গুছাতে টুছাতে প্রচুর টাইম লাগে। তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যদি আগে প্রথমে আমি বিছানা নিয়ে পড়ি তাহলে আমার হয়ে গেছে, আর রান্নাবান্না করা অনেকটা লেট হয়ে যাবে। তো ওই জন্য না এখন ওটা ছেড়ে দেই, আগে হচ্ছে যে বাইরের কাজ টাজগুলো করি, তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপরে বিছানাটাকে পরিষ্কার করে তারপরে স্নান পুজো দেই আর কি পরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু বেরিয়েছি আর কি সুন্দর কুল বিক্রি হচ্ছে। তো এটা আমি আগেও একদিন হচ্ছে মানে দেখেছিলাম, তো আমার নিতে ইচ্ছে হয়েছিল কিন্তু সেদিন নেওয়া হয়ে ওঠেনি। তো আজকে মনে হলো যে নিয়ে নেই। তো এখানে দেখো কুল নিয়ে নিচ্ছি, আর আমার ক্যামেরা ধরেছে আমার ছেলে, সেটা বলে দিলাম, তাহলে ওর ভালো লাগবে। আমার ছেলে আমার ভিডিও দেখে তো সেই জন্যই। তো আজকে একদম ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।